বৃদ্ধির সিদ্ধান্ত অবিলম্বে পূর্ণ বিবেচনা করা হোক।
ফোনটা ডাউন করেন।
রপ্তানি বাণিজ্যের স্বার্থে সরকারকে জরুরি ভিত্তিতে হস্তক্ষেপের আহ্বান জানাচ্ছি। ট্যারিফ বাড়ানোর পরিবর্তে সার্ভিস উন্নয়ন, কার্যক্রমের স্বচ্ছতা ও দক্ষতা বৃদ্ধির মাধ্যমে ডিপোগুলোকে পরিচালনা করার ব্যবস্থা নিতে হবে।
পাটা টান দেন।
বিগডার প্রতি আমাদের আহ্বান, আমরা দেশের সকল ফ্রেট ফরওয়ার্ডসগণ, রপ্তানিকারক ও ব্যবসায়ীর পক্ষ থেকে বিগডা কর্তৃপক্ষকে অনুরোধ করছি যে কার্গো আনলোডের সময় কমিয়ে আনা, দ্রুত কার্গো হ্যান্ডলিং এর ব্যবস্থা নেওয়া, যাতে অযথা বিলম্ব না ঘটে, যা কিনা এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, এবং ডিপোগুলোতে অনাকাঙ্ক্ষিত ঘটনা রোধে কার্যকারী ভূমিকা রাখতে হবে।
ফোনটা ডাউন করেন।
দুই, ইকুইপমেন্ট সমস্যার সমাধান করে কনটেনার হ্যান্ডলিং ও স্টোরেজ আধুনিক যন্ত্রপাতি নিশ্চিত করতে হবে।
ফোনটা ডাউন করেন আর মাথা লেভেলে।
কেন আপনি সাইড করে নিতে পারতেছেন?
চার, সার্ভিস উন্নত করে
একটু সাইড করেন।
আপনি ডাউন করলে সমস্যা কি?
সংকট নিরসন করা,
আমি
মাছটা নিলে আপনার ছবি নিব, আনেন।
খরচ বাড়ানোর পরিবর্তে সেবার মান উন্নয়ন ও দক্ষ ব্যবস্থাপনার মাধ্যমে সার্বিক কার্যক্রম পরিচালনা করতে হবে।
পুরো ছবি তুলে মাথার লেভেল আনেন।
দেশের জাতীয় অর্থনীতিতে আমদানি
হয়েছে?
আরো ডাউন করতে হবে।
রপ্তানি বাণিজ্যিক সহায়ক প্রতিষ্ঠান হিসাবে আমাদের সার্বিক প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ধরেন না।
এই যে দাবিগুলো, এই দাবি আপনাদের কোনো এই পর্যন্ত কোনো আশ্বাস দেওয়া হয়েছে?
বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেছি, বাণিজ্য মন্ত্রণালয় বলেছে ওনারা দেখবেন, এবং আমরা পোর্টকে একটা একটা লেটারও পাঠিয়েছি, কারণ আপনার বিগডার কর্মকাণ্ড পোর্ট এবং কাস্টমের সাথে সম্পৃক্ত। সো বিগডা সাথে আমাদের কোনো সলা পরামর্শ বা মিটিং এর আয়োজন করতে হলে আমাদেরকে চিটাগং পোর্ট এবং কাস্টমসের থ্রুতে যেতে হবে।
সেখান থেকে কোনো আপনাদের আশ্বাস দেওয়া হয়েছে যে এই যে মিটিং এর বিষয়টা মধ্যস্থতা হিসেবে কারোর সাথে কোনো কথাবার্তা হয়েছে যে এই যেহেতু পোর্ট তো বন্ধ থাকে না, কন্টেনার আসছে যাচ্ছে, সে ধরনের কোনো কারোর সাথে যোগাযোগ হয়েছে আপনাদের বাফার?
দেখেন, সমস্যা হচ্ছে এই চার্জটা কিন্তু ফার্স্ট অফ সেপ্টেম্বর থেকে এফেক্টিভ হবে। আমরা এতদিন যে কার্যক্রম করে এসেছি, আমাদের কার্যক্রম পুরাতন চার্জে আমরা করে এসেছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের এই মিটিং না হওয়া পর্যন্ত, আমাদের সব পক্ষের সাথে একটা মিটিং না হওয়া পর্যন্ত এটা আমরা অ্যাকসেপ্ট করবো না।
আপনাদের তো প্রশাসক আছে,
উনি হলো আপকামিং বাফার প্রেসিডেন্ট বাফার সাংবাদিক
উনি বাণিজ্য মন্ত্রণালয়ে আছে।
হুম, আবরার সাহেব।
আপনাদের সেক্ষেত্রে কি এই নেগোসিয়েশন গুলো সুবিধা হচ্ছে নাকি
কথা বলতেছি। ছয় সাতটা কোম্পানির মালিক।
হ্যাঁ, আমি বলবো আমাদের অনেক সুবিধা আছে।
সমস্যা?
উনি ওনার দায়িত্ব থেকে যতটুকু করার দরকার উনি করছেন। আমরা আশা করছি খুব শিগগিরই একটা ফলপ্রসূ একটা মিটিংয়ে বসতে পারবো।
নির্বাচন ইস্যু নিয়ে একটু কথা।
আপনি সাবেক কোন পদে ছিলেন, এটা বিএসসিআই।
না, আমি সাবেক কোনো পদে ছিলাম না, আমার ব্যক্তিগত কারণে। আমরা তো শুনে আমাদের সমস্যা হচ্ছে আমরা সবাই ফ্রেট ফরওয়ার্ডার্সের সদস্য, সো কাউকে না কাউকে এগিয়ে আসতে হবে। এই জন্য আমরা সবাই মিলে একটা চেষ্টা করছি শুধুমাত্র। আমরা জানি না ভবিষ্যতে কি হবে, তবে আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে এই বিপদ থেকে উদ্ধার হওয়ার।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল যে হ্যান্ডেলিং চার্জ সহ যে নেতিবাচক দিক এখানে পড়ছে, দুই সপ্তাহ আগে একটা প্রেস কনফারেন্স করেছিল আপনাদেরই মনে হয় আরেকটা ব্যবসায়ী গ্রুপ, তো তারা বলছিল যে আমাদের যে সমস্যা, তো অনতি বিলম্বে প্রশাসককে প্রত্যাহার করে আগের কমিটিকে দায়িত্ব হস্তান্তর করা হোক, তাহলে এই সমস্যার সংকট মানে সমস্যার সমাধান হবে।
একটু ডাইন বা- ডাইন দিকে নেন।
আর আপনারা সমস্যাগুলো বলছেন, মানে ওদের সাথে যেন কেন যেন একটু দুই দুই রকম হয়ে গেছে।
আরেকটু, আরেকটু।
আসলে এই বিষয়ে একটু ক্লিয়ার করবেন ভাই, একই রকম
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস।
আমি আসলে ওই ব্যাপারে কোনো মন্তব্য করতে পারবো না, বাট যিনি প্রশাসক এসেছেন ওনাদের সাথে আমাদের কয়েক দফা বৈঠক হয়েছে।
প্রশ্ন ছিল তাদের।
আমরা খুবই আশাবাদী যে উনি ওনার ওনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ওনার দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। এবং আপনি যদি বলেন আমরা আসলে কোনো পক্ষ না, আমরা বাফা অ্যাজ এ হোল আমরা চাচ্ছি সবাই একসাথে কাজ করতে, এবং এটি সাধারণ সদস্যদের পক্ষ থেকে আমরা এসেছি। আর আপনি আরেকটি প্রশ্ন করেছেন বিদ্যার চার্জ, আমি জানি না ওই পক্ষ কি বলেছে। আপনি যদি এটা অনলাইনেও আছে বিদ্যার চার্জ, বিদ্যা একটা আমার মনে হয় অনলাইনেও একটা প্রকাশ করেছেন, তাদের চার্জ রিভিশন হয়েছে, চার্জ রিভিউ। আমি আগে বলেছি যদি আমাদের একটা ফলপ্রসূ আমরা মিটিং করতে পারি, আমি খুব আশাবাদী সাধারণ সদস্যদের পক্ষ থেকে যে আমরা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ যেতে পারবো।
না, তারা বলছিল যে আসলে আমরা যে নেগোসিয়েশন করবো এখানে তো বাণিজ্য মন্ত্রণালয়ের প্রশাসক ওখানে আছে, যেহেতু উনি সরকারের, তাই নেগোসিয়েশনের জায়গাটা ওইভাবে নাই। এখন নির্বাচিত কোনো প্রতিনিধি যদি হয় তাহলে নেগোসিয়েশন সরকারের সাথে এটা ফলপ্রসূ হবে।
সেই সাথে সেই সাথে আমি আপনাদের যে নির্বাচনের সম্ভাবনা রয়েছে, সেই নির্বাচনের পরে কি জিনিসটাকে আর একটু সুন্দরভাবে এগিয়ে নেওয়া যাবে কিনা?
আমি আপনি যে প্রশ্নটি করেছেন আমি একটু দ্বিমত পোষণ করি, কারণ হচ্ছে ওনাকে যে দায়িত্ব দেওয়া আছে ওনার দায়িত্ব থেকে উনি সবকিছু করবেন এবং উনি একটা সহায়ক কমিটি করে দেবেন, যে সহায়ক কমিটি পরবর্তীতে যে মিটিংয়ে যাবে বিদ্যার সাথে চিটাগং পোর্ট, চিটাগং কাস্টম যারাই যাবেন উনি ওই সহায়ক কমিটি ওটাকে লিড করবে। সো প্রশাসকের কাজ হচ্ছে, আপনি যেটা বলেছেন প্রশাসকের কাজ হচ্ছে একটা নির্বাচন দেয়া। অবশ্যই যখন একটা নির্বাচিত প্রতিনিধি যাবে কমিটিতে, তাদের কার্যক্ষমতা অনেক বেড়ে যাবে, এটা সত্য।
সেটাই সেটাই।
আচ্ছা, আমরা আমরা যেটা জানি যে নতুন সরকার যখন আসেন প্রতিবারই দেখা যাচ্ছে বিভিন্ন নিয়ম বা চার্জ বৃদ্ধি কম এটা হয়ে থাকে।
আমি তো জানেন যে আপনি যদি যতটুকু জানি আপনি নির্বাচন একদম প্যানেল আপনি যদি পাশ করতে পারেন আপনার কি ভূমিকাটা?
এক্ষেত্রে যারা সিএনএম যারা ব্যবসা করে থাকে, যারা পণ্য আমদানি করে, এক্ষেত্রে পোর্টের যে বর্তমান যে নিয়মটা হয়েছে যে নির্ধারিত একটা সময় বেঁধে দেওয়া হয়েছে তাদের পণ্যটা খালাসের জন্য পনেরো দিন বা দশ দিন, এক্ষেত্রে আগের যে সময়টা সেক্ষেত্রে থেকে অনেক অপ্রতুল। এক্ষেত্রে আপনি মনে করেন যে আমদানি বা এই বিষয়টা অনেক হ্যাম্পার হবে কিনা?
আমি আপনার কোশ্চেনটার একটু বলে নেই। সেটা হচ্ছে এইটা কিন্তু আসলে মানে ব্যালেন্স অফ পেমেন্টের, মানে অর্থনীতির ভাষায় বলতে গেলে এটা কোনো পক্ষ বা বিপক্ষের ইস্যু না। আর প্রশাসক নিয়োগ হয়েছে এরকম অনেকগুলো বাণিজ্য সংগঠনে কিন্তু প্রশাসক নিয়োগ হয়েও সেই বাণিজ্য সংগঠনগুলো পারফর্ম করছে। That doesn't mean যে হচ্ছে যে আমরা আমাদের ন্যাশনাল ইন্টারেস্টে অ্যাজ এ মেম্বার হিসেবে আমরা কোনো দাবি বা ইয়েগুলো তুলতে পারবো না।
সংবাদ সংবাদ একটা গ্রুপের প্যানেল লিডার।
এখানে কোনো পক্ষ বা বিপক্ষের ইস্যু না। ইস্যুটা হচ্ছে এই রিসেন্টলি আমরা জানি যে হচ্ছে যে আমেরিকার ট্যাক্স বৃদ্ধি পেয়েছে, এটা ট্রানজিশন পিরিয়ড যাচ্ছে। সো এই পুরোটা যখন আমাদের আমার সহকর্মী আবরার স্যার উনি যখন বললেন, এই পুরোটা যদি আপনারা একটু বিশ্লেষণ করে চিন্তা করতেন তাহলে বুঝতেন এটা কিন্তু সবার দাবি। কারণ হচ্ছে আমরা মাল বিদেশে পাঠাই, সেই বায়ারগুলো কিন্তু এই চার্জের ইম্প্যাক্ট করবে। এই চার্জটা বাড়ানো না হয়, পক্ষ বিপক্ষ নির্বাচিত কমিটি এখানে আসলে এটা ম্যাটার করে না, মানে ফ্রম my understanding. এবং আমরা দলবদ্ধভাবে যেহেতু এসেছি, এটা তার মানে এই না। আর আগের যে কমিটির কথা আপনি উল্লেখ করলেন, আপনার অ্যান্সারের সেই অ্যান্সার দিচ্ছি আর কি। এটা অ্যাকচুয়ালি ব্যালেন্স অফ পেমেন্টের জন্য, আমাদের মানে পুরো দেশের অর্থনীতির জন্য, সেই জন্য আমরা দাবিটা মানে বড় আগের যে দাবিটা ছিল সেটা যাকে মানে রিশিডিউল করা হয় সেই ব্যাপারে আমাদের আহ্বান। আশা করি বুঝতে পেরেছেন। আর আপনার প্রশ্নটা যেটা ছিল, এইখানে কিন্তু আমরা ওইটাও বলেছি যে এই প্রেস রিলিজে আমরা স্যার বললেন আর কি, ওখানে পরিষ্কারভাবে লেখা আছে যে চার্জেসটা বৃদ্ধি করা হচ্ছে, বাট ইন টার্মস অফ ওইখানে কিন্তু আমরা সার্ভিসটা এবার পাচ্ছি না, লোডিং আনলোডিং যেগুলো সমস্যা আপনারা সাংবাদিক বলেন এবং খুব সাধারণ জনগণও আমরা জানি। আমরা কিন্তু বিজিএমইর হয়ে কিছু চার্জ এই ডেপোগুলোকে দিয়ে থাকি, তারপর কিন্তু আলটিমেটলি বায়ার বা যারা আমাদের কাছ থেকে বাংলাদেশ থেকে শিপমেন্ট কিনে তারাই কিন্তু এই চার্জটা বহন করে।
অন্য নেই।
বাট এই ট্রানজিশন পিরিয়ডের মধ্যে আমরা এই ধরনের চার্জ যদি ইফেক্ট করে ফেলি, তাহলে আমার মনে হয় এবং আমাদের সদস্যদের প্রত্যেকেরই মনে হয় এবং আশা করি আপনারাও বুঝতে পেরেছেন যে এটার একটা মানে সিরিয়াস স্নোবল ইফেক্ট আছে। তো এই কারণেই আর কি আমাদের আজকের এই প্রেস কনফারেন্স। আমি মনে হয় সবাইকে ক্লিয়ার করতে পেরেছি।
হাফেজ ভাইয়ের কাছে একটু প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনি একটি প্যানেলের সম্ভাব্য প্রার্থী, আপনি যদি প্যানেলের থেকে আপনি জয়লাভ করেন আপনার পরবর্তী পদক্ষেপগুলো এবং আপনার ভূমিকাটা কি থাকবে সেটা একটু ক্লিয়ার করবেন।
আসলে আমরা তো এখানে ইলেকশন ক্যাম্পেইনের জন্য আসিনি, তবুও তবুও বলছি যে সবারই তো একটা টার্গেট থাকে।
না না, ক্যাম্পেইন না এটা।
সো আমাদেরও টার্গেট আছে অনেক কিছু নিয়ে কাজ করা, গভর্নমেন্ট বডির সাথে Central Bangladesh Bank, Chittagong Customs, Dhaka Customs, Civil Aviation Authority. আমাদের আজকে আজকে যেই প্রবলেমটা হচ্ছে BAFA as a as a whole association we are not recognized, proper recognized.
Adnan.
এই রিকগনিশনের প্রশ্নে আমরা কিন্তু অনেক দূরে পিছিয়ে গেছি।
জি,
সো আমাদের কাজ হবে ভবিষ্যতে যখন এই প্রশাসক একটা নির্বাচন দেবে, ভবিষ্যতে একটা নির্বাচন হবে, আমরা আশা করব এমন একটা নির্বাচন, এমন একটা কমিটি আসুক যারা নাকি ফ্রি হ্যান্ড ভাবে গভর্নমেন্ট বডির সাথে সব সময় একতরফাভাবে কাজ করতে পারবে। আমাদের স্বার্থ হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আমাদের ফ্রেট ফরওয়ার্ডসরা আজকে দেখেন যে আমি যে রিকগনিশনের কথা বলেছি, এই রিকগনিশন আজকে থাকলে আজকে লজিস্টিক সেক্টর কোথায় এগিয়ে যেত। লজিস্টিক সেক্টর আজকে আমরা ব্যাকওয়ার্ডসের দিকে চলে যাচ্ছি। আর এই খরচ, যত খরচ বাড়বে আমাদের দেশে বিশেষ করে বায়াররা কিন্তু মুখ ফিরিয়ে নেবে। আপনি দেখেন আজকে বাংলাদেশের ইনফ্লেশন কত, জুলাইয়ের inflation approximate eight point five five percent. আপনি জুনেও দেখেন ইনফ্লেশন ছিল eight point four eight percent. So ইনফ্লেশনটা কেন আমি বুঝলাম জুলাইতে ইনফ্লেশন হওয়ার কারণ হচ্ছে ফ্লাড, আমাদের হাউজিং ইউটিলিটিতে যোগ হয়েছে, আমাদের ট্রান্সপোর্ট খাতে খরচ বেড়েছে, ফুড প্রাইস বেড়েছে।
হতে পারে যোগ হয়েছে।
সো আমাদের আজকের এই নেতিবাচক প্রভাবটা কেন পড়বে? দেখেন বিগডা আজকে প্রায় বিশ থেকে আশি পার্সেন্ট শতাংশ বাড়িয়ে দিয়েছে। আপনার কি ইনফ্লেশনে এটা কাভার করে? আপনার ইনফ্লেশন যেখানে eight point five five percent, সেখানে বিগডা কিভাবে আশি শতাংশ চার্জ ইমপ্লিমেন্ট করে?
আচ্ছা, এই এখন খরচ বাড়ার কারণে আলটিমেটলি তো এফেক্টেড শুধু আপনারা না, বিজিএমইএ বা অন্য যারা তারাই।
বিজিএমইএ অলরেডি চিটাগং পোর্ট এবং কাস্টমসের কাছে অলরেডি চিঠি দিয়েছে, তারা কয়েক দফা মিটিংও করেছে।
আরেকটা জিনিস হচ্ছে যে বাফা যেহেতু অ্যাডমিনিস্ট্রেটর বসছে, আসলে এমন কি ঘটছিল যে এখানে অ্যাডমিনিস্ট্রেটর বসাতে হলো?
আসলে আমরা বাফার একটা ফরেন্সিক অডিট না হওয়া পর্যন্ত আমরা বেশ কিছু ইলিগাল অ্যাক্টিভিটিস ছিল বলে হয়তোবা বাণিজ্য সংগঠন থেকে প্রশাসককে বসিয়েছে।
ক্লিয়ার হচ্ছে মনে হয়। ঠিক আছে, ধন্যবাদ।
বাণিজ্য সংগঠন বাণিজ্য সংগঠন যেভাবে কাজ করে, এটা হচ্ছে কোনো অ্যানোমালিস। এখানে আসলে মানে আমরা যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি সেই বিষয়টা থেকে আসলে সরে যাচ্ছি। এখানে প্রশাসক কেন নিয়োগ হয়েছে, এখানে তো অনেকগুলো রেগুলেটরি বোর্ড আছে। যেহেতু বাণিজ্য সংগঠন কিভাবে পারফর্ম করে এটা কিন্তু পুরোপুরি স্বতন্ত্র, এখানে কিন্তু কোনো মেম্বার বা কেউ, কিছুদিন আগে আপনারা দেখেছেন এফবিসিসিআই প্রশাসক নিয়োগ হয়েছে, বিজিএমইএ তে প্রশাসক নিয়োগ হয়ে ইলেকশন হয়েছে, এবং তার মানে এই না যে হচ্ছে একটা নির্বাচিত থাকলেই যে হচ্ছে ইফেক্টিভ হতে পারবে। আমাদের রেকগনিশন যেটা বললেন আবরার সাহেব, সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট। আর আমি আবারও মানে রিফ্রেশ করছি, it's all about our national interest. Like comprehensive অ্যানালাইসিসের যদি আপনি দেখেন, লাইক ভিয়েতনাম এবং আমাদের যারা কম্পিটিটর আছেন চায়না, তাদের কাছে কিন্তু শিপমেন্টগুলো মুভ করবে। সে ফর এন এক্সাম্পল, খুব বড় কোনো বায়ারের নাম উল্লেখ না করে বলছি, এক্স ওয়াই জেড যদি আমার কাছ থেকে একটা টি শার্ট কিনতে তার খরচ হয় দশ টাকা, ভিয়েতনাম থেকে তার যদি খরচ হয় আট টাকা, সো আলটিমেটলি সে সেইভাবেই সেখানেই শিফট করবে। আমি বাংলাটা বলতে পারছি না ব্যালেন্স অফ পেমেন্টের, বাট আমরা এটা ইম্পোর্ট এক্সপোর্টের সাথে ওরিয়েন্টেড। সো শুধু বিজিএমই না, এবং আমি আপনাকে আরো ওই প্রশ্নের জবাবে বলি, বিজিএমই কিন্তু already legally in motion with Supreme Court and Appellate Division to fix this charge. এবং আমরা কিন্তু এখানে দলবদ্ধভাবে কাজ করার জন্যই আজকের এখানে রেকগনিশন বলেন বা এই জিনিসটাকে অ্যাড্রেস করার জন্য বলেন, it's not about like যে হচ্ছে যে এখানে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ হয়েছে বা কে আছে বা কারা ছিল, ইলিগাল না কি ধরনের অ্যানোমালিজের কারণে প্রশাসক এসেছে, এটা কিন্তু এখানকার মুখ্য বিষয় না। আমি আশা করি বুঝাতে পেরেছি সবাইকে।
আচ্ছা, আপনারা এখন পর্যন্ত বৈদেশিক ক্রেতা কতজন হারিয়েছেন সেই ধরনের কোনো অ্যাকুরেট আপনাদের কাছে কোনো তথ্য আছে?
না, বলতে চাইলে বলেন, বলতে চাইলে বলেন।
হ্যাঁ,
এটা একই সেপ্টেম্বর থেকে ইফেক্টিভ, সো এটা এক তারিখ থেকে ইফেক্ট হবে, এখন ইফেক্ট হয়নি।
না, বৈদেশিক ক্রেতা হারিয়েছি না, এটা it's like about forecasting.
না, সে ধরনের কোনো রিপোর্ট আছে কিনা আপনাদের?
যেমন আপনি এই খুব রিসেন্টলি যদি আপনার কথাতেই আসি, ইউএস এর ট্যারিফ নিয়ে আপনি অনেক ফাইট করলেন, ইভেন সাধারণ জনগণ অনেক ফেসবুকে লেখালেখি করেছে। এটা তো একটা সাধারণ মানে জ্ঞান যে হচ্ছে যে আমি কিভাবে আজকের রেট যদি আমার দশ টাকা হয়, কালকে যদি ওটা বারো টাকা হয়, তাহলে ইফেক্টটা কি হবে? তো আলটিমেটলি it will affected. এবং শুধু তাই না, আমি আদনান ভাইকে অ্যাড্রেস করবো, কিছুদিন আগে উনি উনিশ ঘন্টা, কালকেই মনে হয় আদনান ভাই গেছে, আমি উনি বললে আরো ক্লিয়ার হতে পারবে। মাইকটা খুলে
জি, সালাম আলাইকুম। বেসিক্যালি ব্যক্তিগতভাবে বলতে চাই, আবার একটু পরিষ্কার করতে চাই, আমাদের আজকের বসা কিন্তু বাফা রিলেটেড না, অ্যাডমিনিস্ট্রেশন রিলেটেড না এবং not part of the election. আমরা ইন্ডিভিজুয়ালি এক একটা মেম্বার, আমরা এক একটা প্রতিষ্ঠান ওন করি এবং আমাদের কিন্তু এটাই আমাদের রুজি রোজগার।
আমার চেয়ে অনেক সিনিয়র, অনেক বেশি খবর রাখেন, বাট অপারেশন লেভেলে যেসব ফ্যাক্টরগুলো আমরা ফেস করি, আমার ধারণা আপনার সাথে আমি শেয়ার করি। এই খরচের বাইরেও কিন্তু আমাদের অনেক খরচ আছে। Let's say আমি ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট করি, আমার প্রচুর পরিমাণে রেফার ভ্যান যায়। সো এমনও গিয়েছে যে সকালে আমার ভ্যান গিয়েছে, আমি সারাদিন আমি কন্টেনার পাইনি। আলটিমেটলি কিন্তু আমার ভ্যানটা স্টার্টিং অবস্থায় আছে, আমার ফুয়েল খরচ হচ্ছে। দিন শেষে এডিশনালি দেখা যাচ্ছে আমার দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা আমার এডিশনাল খরচ হচ্ছে। এটা কিন্তু ক্লায়েন্ট আমাকে দিতে চায় না, কারণ আমি যখন ক্লায়েন্টের কাছে প্যাকেজ রেট দিয়েছি, সেখানে পুরো আমাদের সিনিয়র স্যার যেটা বললেন যে আমাদের যে সাজেশনটা আছে, ইকুইপমেন্ট সমস্যা, হ্যাঁ, লোকবলের সমস্যা, মডার্নাইজ, এগুলো কিন্তু আমরা আমরা মিস করি। এখন বাংলাদেশ কিন্তু খালি গার্মেন্টস না, এর পাশাপাশি অনেক আইটেম কিন্তু যাচ্ছে এবং কিছু আইটেম কিন্তু ভেরি সেন্সিটিভ। যেমন আপনারা জানেন হয়তো বা বাংলাদেশে কিন্তু ফার্মাসিউটিক্যাল এখন মোস্ট অফ the Latin এবং আফ্রিকাতে ভ্যাকসিনেশনও যাচ্ছে। এখন ভ্যাকসিনেশনের এটা হচ্ছে যে আপনাকে মিনিমাম একশো চার ঘন্টার ভিতরে এটা পৌঁছতে হবে। যে বক্সটা আছে ওটার ভিতরেই আপনি সবকিছু সিস্টেম করার থেকে ড্রাই আইস থাকে। এটা যদি বস বাংলাদেশেই দুদিন পরে থাকে, আমার দ্বারা কিভাবে সম্ভব যে আমি রেস্ট অফ the দুই দিনের পৃথিবীর ওই প্রান্তে আমি পাঠাই? আমরা দিন শেষে কিন্তু সকল রকম সমস্যা ফেস করছি। আর এক্সপোর্ট কিন্তু not all about our self, it's a package. এখানে সবার কাজ করতে হবে। আমরা একটা স্টক হোল্ডার, পোর্ট একটা স্টক হোল্ডার, কাস্টমস একটা হোল্ডার, আমরা সব জায়গায় সাপোর্ট হচ্ছি। যেটা বিদ্যা, যেমন আমার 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 কলিগ রায়ান যেটা বললো যে আমি আসতে আসতেই ঝগড়া করতে আসলাম যে ট্রাক গেছে পরশুদিন থেকে আমি চিল্লাচ্ছি চিল্লাচ্ছি চিল্লাচ্ছি, কালকে রাত পর্যন্ত আমাকে আমি পাঁচটা গাড়ি ছাড়তে পারছি। এতগুলো ট্রাক আমি কি করবো? ইচ অ্যান্ড এভরি ডে তো আমাকে লুজ হচ্ছে এবং আমার মতো সবাই। আমাদেরকে এখন সবার সাথে বসে কিভাবে এটা দেশের স্বার্থে মিনিমাইজ করে আমাদেরকে একসাথে এক কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে। আমরা আসলেই সাফার হচ্ছি, এমন সাফার হচ্ছে যে বলতেও পারতেছি না। আমাদের কিন্তু এই ধরনের খরচ যেটা সেগুলো তো ক্লাসিফাইড করা, এর বাইরেও কিন্তু আমাদের অনেক খরচ। দেখেন একটা ট্রাক যদি যায়, আমার একটা ছেলে কিন্তু সারাদিন থাকে এবং তাকেও কিন্তু আমাকে তার লাভ ইন্ড অফ the দেশ কিন্তু আমাকে খরচ করতে হচ্ছে। আমরা তো লুজার। আপনাদের কাছে এই ডাটা আছে কিনা যে কতটা ফরওয়ার্ডার, ছোট ফরওয়ার্ডার আরো ছোট হয়ে গেছে, বড় ফরওয়ার্ডার কিভাবে কমে গেছে, আমরা হচ্ছি।
এভাবেই।
চার্জ আপনি বাড়াচ্ছেন, আপনি প্রপোজ করেন, কিন্তু চার্জ বাড়ার আগে আপনি একবার চিন্তা করেছেন যে আমাদের সাথে কথা বলা দরকার কিনা, বিজিএম এর সাথে কথা বলা দরকার কিনা, বিকেএম এর সাথে কথা বলা দরকার কিনা, আমার সার্ভিসটা ঠিক আছে কিনা? দিন শেষে তো আমি আমার ফ্যামিলিকে রিপ্রেজেন্ট করি, এটা তো আমার আমার আয়ের একটা জায়গা।
সেভ করার দায়িত্ব।
হ্যাঁ, আমার দায়িত্বটা কে নিবে? আর আমরা তো ন্যাশনাল ইন্টারেস্টে কাজ করি, আমরা কিন্তু সবাই দেশের স্বার্থে কাজ করি, এক্সপোর্টের সাথে আমরা জড়িত, ইম্পোর্টের সাথে জড়িত, তো সাফার হচ্ছে। কস্ট অনেক খরচ আছে যেগুলো আমরা কাস্টমারকে বলতেও পারি না। ব্যবসার স্বার্থে, লং টাইম রিলেশনের স্বার্থে আমরা অনেক সময় হজম করতে, বাট এটা সাফার। আপনারা কিন্তু এর মধ্যে পত্র পত্রিকা আপনাদের কলিগদের আপনারা পেয়েছেন যে চিটাগাংয়ের অবস্থা অনেকটা মোটামুটি একটু কন্ট্রোলের বাইরে চলে গিয়েছে। হ্যাঁ, বাট এটা আমার মনে হয় যে আমরা আশা করি যে সকল সোর্সের থ্রুতে আমরা অতি তাড়াতাড়ি নিশ্চয়ই, অফকোর্স আমাদের একজন অ্যাডমিনিস্ট্রেটর বসেছেন, আমরা তার কাছেও আশা করি। উনি যদি নাও থাকতেন, যে কমিটি থাকতেন সেই কমিটি তো আমাদের দ্বারা নির্বাচিত, তার কাছেও আমরা আশা করব এবং ভবিষ্যতে যারা থাকবে তাদের কাছেও আমার এই আশা এবং আমার ধারণা যে আমার মতন সকলেরই আমাদের মেম্বারদের আশা, যারাই আসবেন তাদের কাছে আমরা এই ট্রেড ডেভেলপ, ট্রেড উন্নয়ন আমাদের পাশে থাকা এটি আমরা কামনা করি। এবং আমার বিশ্বাস খালি আমরা না, আরো আরো যারা সংগঠন আছে সবাই আমাদের সাথে একই মত পোষণ করবে। ধন্যবাদ, সালাম আলাইকুম।
Thank you.
ভাইজান, খালি একটা প্রশ্ন, একটা প্রশ্ন আমার প্রশ্নটা হলো, আপনারা ওই চার নাম্বার হলো আপনার যে সার্ভিস উন্নত করে সংকট নিরসন করা, হ্যাঁ, খরচ বাড়ানোর বাড়ানোর পরিবর্তে সেবার মান উন্নত ও দক্ষ ব্যবস্থাপনার মাধ্যমে সার্বিক কার্যক্রম পরিচালনা করা। এখানে যে আপনারা খরচ বাড়ানোর, সেই খরচের মাধ্যমেই সব কিছু উন্নত করা সম্ভব নাকি খরচ?
আমার মনে হয় করা সম্ভব। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, আমরা যে প্রবলেমটা এখন কারেন্টলি ফেস করছি, আদনান কিছুটা বলেছে, আলোকপাত করেছে ওটার উপরে, সেটি হচ্ছে আমরা আজকে একটা গার্মেন্টসের মাল গেলে বা কেউ এক্সপোর্ট করলে তার ট্রাকটা তিন থেকে চার দিন লাগছে শুধু আনলোডিং। কজ দেওয়া হচ্ছে যে জনবলের অভাব। তাহলে আপনি চার পাঁচ মাস আগে যখন সার্ভিস দিতেন তখন তো জন জনপ্রবাহের অভাব ছিল না, এখন কেন বলা হচ্ছে যে আমাদের দক্ষ শ্রমিক নেই, দক্ষ লেবার নেই, কেন এটা বলা হচ্ছে? আর আপনি বলেছেন কম খরচে, আমরা কিন্তু বলেছি যে খরচটা এখন আপনি একটা যদি কারেন্ট কান্ট্রির ইনফ্লেশন যদি eight point five five percent থাকে, সেখানে আপনি আশি শতাংশ কিভাবে ইমপ্লিমেন্ট করেন? এটা কোনো যুক্তিকতা আছে? কোনো যুক্তিকতা নেই। আর আপনি আদনান একটু আগেও বলেছে যে আপনি চার্জ ইমপ্লিমেন্ট করবেন, নতুন চার্জ করবেন, আপনি সবাই সব পক্ষকে, সব স্টেক হোল্ডারকে একসাথে এক টেবিলে ডাকেন, আপনি ডিসকাস করেন, তারপরে সবার সম্মতিতে আপনি একটা চার্জ করতে পারবেন। সেটি তো করা হয়নি।
ধন্যবাদ।
আর কিছু আছে? Thank you very much. একটু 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 দাঁড়ান।